সকালবেলা ঘুম থেকে উঠে এই তো এখানে আমি নাস্তা বানাতে চলে এসেছি। আর আজকে নাস্তা এখানে হচ্ছে সবজি রান্না করছি, বিভিন্ন ধরনের সবজি দিয়ে আর কিছু ডাল দিয়ে এখানে সিদ্ধ করে তারপর এখানে আবার পেঁয়াজ টিয়াজ দিয়ে রান্না করে নিচ্ছি। আর এদিকে হচ্ছে আমি রুটি বানিয়ে নিচ্ছি। আর এগুলো হচ্ছে লাল আটার রুটি, গমের আটার। ওই দিন হচ্ছে দোকানে গিয়ে এনেছিল, তো বাসায় এনে দেখি যে এরকম লাল আটার রুটি, তো এগুলোই এখন খেয়ে শেষ করতে হবে। এগুলো আবার আমাদের কারোর কাছে তেমন একটা ভালো লাগতেছে না, তারপরে কি কিনে তো আনা হয়েছে, তো খেয়ে তো শেষ করতেই হবে। তো এই তো এখানে সবজির সাথে আমি আবার ডিম ভেজে নিচ্ছিলাম রাবেয়ার বাবার জন্য। আর রাবেয়ার জন্য হচ্ছে পেঁয়াজ মরিচ ছাড়া আর কি। আর রাবেয়ার বাবাটাতে পেঁয়াজ মরিচ ধনে পাতা এগুলো দিয়ে এই ডিমটা ভেজে নিচ্ছিলাম। তো এগুলো এখন আমরা সকালে নাস্তাটা খেয়ে নেব। নাস্তা খেয়ে আবার দুপুরে রান্না বান্নার জন্য, আমাদের সকালে নাস্তা খেতে খেতেই দুপুর হয়ে একটা বেজে যায়। তো এই তো এখানে হচ্ছে রাবেয়াকে দিচ্ছিলাম। আমার মেয়ে হচ্ছে একটা পরোটা নিবে, একটা রুটি নিবে, তাই ওকে আবার প্লেটে একটা পরোটা একটা রুটি দিয়েছিলাম। ও রুমে নিয়ে যাচ্ছিল, খাবে না কিন্তু দুইটার একটাও, কিন্তু ও নিবে খাওয়ার জন্য। তো এই তো নাস্তা খাওয়ার পর আমরা মা মেয়ে বসে বসে এখানে হচ্ছে খেলা করছিলাম। আর ও হচ্ছে আমাকে বসে বসে কবিতা শোনাচ্ছিল। তো আমি এখানে ভিডিও করছিলাম, তাই চোখ ধরে ধরে শোনাচ্ছিল, আর লজ্জা লাগছিল। তো এই তো বসে বসে মা আমি কিছুক্ষণ সময় কাটানোর পর আমি আবার রান্না করতে যাব। তো এই তো আমার মেয়ে আমাকে বসে বসে কবিতা শোনাচ্ছে। কবিতাগুলো আমি কয়েকটা নিজে শিখাইছি, আর কিছু হচ্ছে আমি মোবাইল দেখেই শিখছে, তো ওইগুলোই এখন বসে বসে শোনায়। তো এই তো চোখ ধরে ধরে তারপর এখানে কবিতা বলছে। তো এই তো মা মেয়ে কিছুক্ষণ সময় কাটানোর পর ওর বাবা হচ্ছে কাজে চলে গেছে, আর এখন হচ্ছে আমি রান্না করতে চলে যাব। তো এখানে বাইরে আসার পর থেকে আমাদের মা মেয়ের দিন এভাবেই কাটে। মা মেয়ে একসাথে বসে থাকি, গল্প করি, মেয়ে খেলাধুলা করে, রান্না করি, খাই, এভাবেই কাটে দিন। মাঝে মাঝে ঘুরতে যাই। তো এই তো এখানে আজকে হচ্ছে আমি এখানে বোয়াল মাছ নামিয়ে নিয়েছি, সিম দিয়ে আলু দিয়ে বোয়াল মাছ রান্না করব। তো আমার আবার বোয়াল মাছ তেমন একটা পছন্দ না, তার জন্য আজকে দুইটা টুকরাই নিয়েছি। তো এই তো আমি এখন মাছগুলো ভালো করে ভেজে তারপর রান্না করব সিম দিয়ে আলু দিয়ে। অনেকের বোয়াল মাছ মানে অনেক দামি মাছ হইলো, আমার কাছে কেন জানি পাঙ্গাস মাছই বেশি ভালো লাগে বোয়াল মাছ থেকে। তো এই তো এখানে তো এই দেশে আমার রাবেয়ার বাবা পাঙ্গাস মাছ হয় না খাওয়াইছিল, কিন্তু দেশের গুলার মতন ভালো লাগে না। দেশের আমাদের কাছে হচ্ছে দেশের যাই হোক, দেশের গুলা ভেজাল হোক যাই হোক, দেশের খাবারই ভালো লাগে। বাইরের দেশের খাবার প্রিয় হইলেও ভালো লাগে না খাইতে। তো এই তো এখন হচ্ছে আমি সিম আলু দিয়ে পাইয়া বল মাছের ঝোলটা হচ্ছে রান্না করে নিব। তো এই রান্না করা, খাওয়া দাওয়া, মাঝে মাঝে ওর বাবা একটু ফ্রি থাকলে, রাবেয়ার বাবা ফ্রি থাকলে আমাদের একটু ঘুরতে নিয়ে যায়। তো এভাবেই আমাদের দিন কাটে। আর আমি তরকারি টরকারি হচ্ছে বেশি একটা রান্না করি না, দুপুরেরটা দুপুরে রান্না করি, আবার রাতেরটা রাতে রান্না করি। দেশে থাকতে তো দুপুরে রান্না করলে আবার ওইটা রাত্রে জাল দিয়েই ওইটা দিয়ে খাওয়া হয়ে যায়, কিন্তু এখানে আসার পর থেকে দুপুরে অল্প অল্প রান্না করি, দুপুরটা দুপুরে শেষ হয়ে যায়। আবার রাত্রে তো মেয়ে আবার এসেছিলো পপকর্ন খাওয়ার জন্য, তো এখানে ওকে হচ্ছে আমি পপকর্ন ভেজে দিচ্ছিলাম। এক চুলায়, এখানে চারটা চুলা হইলে কি ছোটো ছোটো তো দুইটার বেশি বসানো যায় না পাতিল তেমন একটা। তো এই তো এক চুলায় আমি হচ্ছে তরকারিটা রান্না করে নিচ্ছিলাম, আর অন্য চুলায় হচ্ছে আমার মেয়ের জন্য পপকর্ন ভাজছিলাম। তো এই তো সিম আর আলু দিয়ে আমি এখন ভালো করে তরকারিটা কষিয়ে নিব। তার ওই অন্যদিকে হচ্ছে যে পপকর্নগুলো হয়ে যাচ্ছে। তো এই তো পপকর্নগুলো ভাজা হয়ে গেছে, এখন এগুলো হচ্ছে আমার মেয়েকে দিয়ে আসবো। তো পপকর্নগুলো মেয়েকে দিয়ে এলাম, আর এখানে হচ্ছে আমি সিম আর আলু দিয়ে মাছটা রান্না করে নিচ্ছি। তো এখানে আবার আমি আরেকটা শাকও রান্না করেছিলাম, কিন্তু সেটার ভিডিও করা হয়নি। তো এই তো আজকে হচ্ছে শাক আর মাছ তরকারি রান্না করব দুপুরের জন্য। এই তো তো এই তো আমার তরকারি রান্না শেষ। এই অল্প একটু তরকারি রান্না করি, আর বেশি রান্না করি না, বেশি রান্না করলে আবার ওইটার খাওয়াই হয় না। তো এই তো দুপুরের খাওয়া দাওয়ার পরে আম্মা আমি বিকালবেলা একটু এখানে নুডলস রান্না করছিলাম খাওয়ার জন্য। আমাদের বিকালে নাস্তায় আজকে মা আমি খেয়েছিলাম হচ্ছে নুডলস, পাস্তা নুডলস একসাথে মিক্স করে তারপর ওইটা রান্না করেছিলাম। আমার মেয়ে আবার ওই যে পেঁচানো পেঁচানো পাস্তাটা অনেক বেশি পছন্দ করে, তো এর জন্যই সাথে আবার পাস্তাও দেই নুডলসও দেই, ও যেটা খায়। তো এই তো খাওয়া দাওয়ার পরে তো বিকালবেলা হচ্ছে ওর বাবা এখন বাসায় আসছে, তো বাবার সাথে দুষ্টামি করছিল। ওর হচ্ছে ওর বাবা বাসায় এলেই বাবা আমি ঘুরতে যাব, আমি সাগর পাড়ে যাব, এগুলোই ওর কান্নাকাটি সারাদিন। বাসায় দেখলেই চলে, আমি ঘুরতে যাব, আমি সাগর পাড়ে যাব, আমি খেলনায় খেলবো, আমার খেলনা লাগবে। তো এই তো তারপর এখানে বসে বসে হচ্ছে ওকে অনেক কিছু বুঝায়, ওর বাবা একটু চুপ করাইছিল। তো তারপর এখানে বসে বসে ও মোবাইল দেখছিল বাবার সাথে শুয়ে শুয়ে, আর মজা নিয়ে আসে প্রতিদিন আসার সময় কিছু না কিছু মজা আনতেই হয়। তো এই তো আর বাবা যেই মজাগুলো আনছিল ওইগুলো বসে বসে খাচ্ছিল, আর এখানে একটা জুসও আনছিল। তো এটাও খাবে না, ওর কাছে বেশি একটা ভালো লাগে নাই। তো রাত্রে আর কি রাত্রে আর কি তেমন কিছু রান্না করি নাই। রাত্রে হচ্ছে দেশ থেকে আনা, এগুলো হচ্ছে দেশ থেকে আনা রোস্ট। তো আমার শাশুড়ি আবার বাড়িতে বাবুর্চি দিয়ে রান্না করে তারপর দিয়েছে। রাবেয়ার বাবা যেহেতু মানে অনেক দিনই হয়েছে দেশে যায় না, তো রাবেয়ার বাবার জন্য এগুলো দেশে রান্না করছিল, তো ওইগুলাই পাঠাই দিছে।
তো এই তো এখন আজকে আমরা রাত্রে খাবো হচ্ছে রোস্ট, আর আমি সিম আলু দিয়ে আবার বিকালবেলা একটা ভর্তা বানিয়েছিলাম। আর ওইখানে হচ্ছে একটু পেঁয়াজের ভর্তা। পেঁয়াজের ভর্তাটা আবার রাবেয়ার বাবা আবার পেঁয়াজের ভর্তাটা তেমন একটা পছন্দ করে না, তো আমি আমার জন্যই অল্প একটু বানিয়েছিলাম। আমার আবার পেঁয়াজের ভর্তাটা অন্যান্য ভর্তা থেকে ভালো লাগে। এখন অবশ্য সব ভর্তাই টুকটাক খাই, কিন্তু আগে শুধু আলুর ভর্তা আর ডালের ভর্তা ছাড়া আমি আর তেমন কোনো ভর্তা খাইতাম না। কিন্তু এখন এখন বিয়ের পর সব ভর্তাই মানে একটু একটু খাই, বেশি খাই না। তো এই তো এগুলোই ছিল আজকে আমাদের সারাদিনের ডেইলি ব্লগ। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আল্লাহ হাফেজ।